নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এখানে সোয়াবিন। আমি সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সোয়াবিনটা আমি ভালো করে আগেই বললাম সেদ্ধ করে নিয়েছি এবং জলটাকে ঝরিয়ে নিয়েছি। এই দেখুন সুন্দর জল ঝরিয়ে নিয়েছি। আর আমি এর সাথে যা যা উপকরণ লাগছে একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি সোয়াবিনের সাথে কিছু মশলা অ্যাড করব। এখানে দেখতে পাচ্ছেন আমি আলুও কেটে নিয়েছি একটু পাতলা পাতলা করে এভাবে। এটা হলো টক দই। প্রথমে আমি টক দইটা দিয়ে দিচ্ছি সোয়াবিনের মধ্যে, একটু আধা বাটি পরিমাণ মতো টক দই সোয়াবিনে দিয়ে দিলাম। আমি প্রথমে সব মশলা এর মধ্যে দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দেড় চামচ মতো। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা যে যে পরিমাণে খান সে অনুযায়ী দিবেন। আমি এখানে দু চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো। এবার এই উপকরণগুলো সব ভালো করে সোয়াবিনের সাথে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সোয়াবিনের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। সেইভাবে ভালো করে মশলাটাকে সোয়াবিনের সাথে মাখিয়ে নিতে হবে। যে কোনো রেসিপি থাকুক না কেন বাড়িতে, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, অন্যান্য রেসিপি থেকেও এটা সবাই বেশি পছন্দ করবে। আমি এটা মাখিয়ে নিয়েছি, এটাকে রেখে দিচ্ছি সাইডে একটু সময়। আর আগেই বললাম পাতলা পাতলা করে এভাবে লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, একটু গরম হলে এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। প্রথমে আলুগুলোকে একটু ফ্রাই করে নিই, হালকা লাল লাল করে আলুগুলোকে ফ্রাই করে নিব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, লবণ, সামান্য লবণ দিয়ে হালকা ফ্রাই করে নিচ্ছি। দেখুন লাল লাল হয়ে এসছে আলুগুলো। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি কড়াইয়ের থেকে।
এবার আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি সেই একই তেলে। একটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, আস্ত সাদা জিরে। গরম মশলার মধ্যে আমি এলাচি, দারচিনি আর লং দিয়েছি দুটো করে, আর সাদা জিরে দিয়েছি ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজটাকে আমি ভাজা করে নেব। এরকম একটা রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। অন্যান্য যাই থাকুক না কেন সবাই এটাকেই বেশি চাইবে। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, একটু কালারের জন্য কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি পেঁয়াজটাকে আরেকটু ভাজা করে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভাজা করে নেব। সামান্য একটু লবণ দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার দেখুন টমেটোটা একদম নরম হয়ে গেছে, যেহেতু লবণ দিয়েছিলাম, একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাই টমেটোটা একদম নরম হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন। এবার আমি মেখে রাখা সয়াবিনটা, যেটা আমি মশলা দিয়ে সব মেখে রেখেছিলাম, সেটা আমি এই দিয়ে দিলাম। এবার ভালো করে আমি সব মশলার সাথে পেঁয়াজ টমেটোর সাথে সয়াবিনটাকে মিশিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে সয়াবিনের ভেতরে লবণ বা অন্যান্য সব মশলা খুব ভালো মতন ঢুকে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা অপশনাল, আপনারা যারা না দিতে চান না দিতে পারেন। তো যেহেতু টক দই দিয়েছি, সামান্য একটু চিনি দিলে ভালো হয়। ভালো করে সয়াবিনটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি টিপতে ভুলবেন না। দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম।
দেখুন সয়াবিন থেকে যে জলটা ছিল এক্সট্রা সেটা বেরিয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজাটা করে নিতে হবে মশলাটাকে। যতই বাড়িতে মাছ মাংস থাকুক না কেন একবার এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখুন। এবার ভেজে রাখা আলুগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিব। আপনারা যারা যারা নতুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের সাথে থাকবেন। ঘরোয়া পদ্ধতিতে ঘরে যা আছে তা দিয়েই কীভাবে নতুনত্ব রেসিপি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে সুন্দর আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, তেল ছাড়বে সাইডে দিয়ে দেখতেই পাচ্ছেন সুন্দর ভাজা হয়ে গেছে মশলাগুলো। ঘরোয়া পদ্ধতিতে ঘরে যা আছে এক্সট্রা আপনাকে কিছু আনতে হবে না। এবার দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি পাতা সামান্য, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। কস্তুরি মেথি পাতা দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, খুব ভালো লাগে সেটা। কস্তুরি মেথি পাতাটা যে কোনো গ্রোসারি শপে আপনারা কিনতে পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও কি সুন্দর হয়েছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও জলের সাথে ভালো করে সয়াবিন আলুটাকে মিশিয়ে দিব। এইবার আমি লবণ দিচ্ছি। লবণ এই জন্যই আগে দিইনি, যেহেতু সয়াবিন সেদ্ধ করার পর জল ছাড়ে, তাই লবণটা আগে না দিয়ে লাস্টে দিলাম। নাহলে সয়াবিন এত জল ছাড়তো যে মশলা কষানো যেত না। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন সয়াবিনটা কি সুন্দর হয়ে গেছে। আর একটু জলটা টানিয়ে তরকারিটা নামিয়ে নিব। আলুও সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আপনারা বাড়িতে ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন স্মেলটা খুব সুন্দর বেরোচ্ছে। এবার তরকারিটা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। এবার তরকারিটা নামিয়ে নিব। একটু মাখা মাখা মতো করেছি, একদম ঝোল ঝোল না, এটা এইভাবেই খেতে ভালো লাগে। তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন অন্যদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন। ধন্যবাদ বন্ধুরা।